আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। চোখের সৌন্দর্যের ক্ষেত্রে ঘন ও লম্বা পাপড়ির কোনো বিকল্প নেই। তবে সুন্দর ঘন পাপড়ির আশীর্বাদ সবার কপালে থাকে না, তাই বাড়তি যত্ন নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। রাতে পাপড়িতে তেল লাগান। চোখের পাপড়ি ঘন করে তোলার জন্য কয়েকটি তেলের মিশ্রণ করে নিন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে ওই মিশ্রণ একটি পরিষ্কার মাস্কারা ব্রাশের সাহায্যে চোখে বুলিয়ে নিন। প্রতিদিন রাতে এই নিয়মে তেল লাগালে পাপড়ি ঘন ও সুন্দর হবে। ভেজলিন শুনতে অদ্ভুত শোনালেও চোখের পাপড়ি সুন্দর করে তুলতে বেশ উপকারী। প্রতিদিন রাতে পাপড়িতে অল্প পরিমাণে ভেজলিন বুলিয়ে নিন, এতে পাপড়ি দ্রুত বেড়ে উঠবে। ভিটামিন ই তেলের সঙ্গে দুইটি ভিটামিন ই ক্যাপসুল ফাটিয়ে মিশিয়ে নিন। প্রতিদিন রাতে চোখের পাপড়িতে লাগান। এছাড়া খাদ্য তালিকায় রাখুন প্রচুর ভিটামিন ই যুক্ত খাবার, যা চুল ও ত্বকের জন্য বেশ উপকারী। উপরের এই উপায়গুলো চোখের পাপড়ি ঘন ও লম্বা করতে বেশ সাহায্য করবে। তবে মাস্কারা চোখের পাপড়ি সাজাতে ব্যবহার করা যেতেই পারে। আর এক কোট মাস্কারা লাগিয়ে অল্প করে পাউডার ছড়িয়ে দ্বিতীয় কোট মাস্কারা বুলিয়ে নিন। এই পদ্ধতিতে চোখের পাপড়ি অনেকটাই ঘন ও সুন্দর দেখাবে। ধন্যবাদ সবাইকে।